দুপাশে দুই সুন্দরী হট নায়িকা বসে আছে, ঘামিয়েই যাচ্ছে।
রায়হান রাফি খুবই দুষ্টু প্রকৃতির একজন পরিচালক, সবাই এটা জানেন। উনি কোনো কিছু বলেন না, গোপন রাখতে চান, সুড়ঙ্গে সব আটকে রাখেন।
সম্প্রতি এবারের ঈদ উল আজহায় শাকিব খানের নতুন একটি সিনেমা রিলিজ হয়েছে। সিনেমাটির নাম ছিল তুফান। সম্প্রতি
আসলে পরিবেশটা দেখে বুঝতেই পারছেন আমি কোথায়।
তুফান সিনেমার একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তুফান সিনেমার কলাকুশলীরা এবং আরও ছিলেন তুফান সিনেমার নায়ক শাকিব খান এবং নায়িকা মিমি এবং তুফান সিনেমার প্রযোজক রায়হান রাফি সহ অনেকেই। তবে অনেকেই মনে করেন রায়হান রাফি তুফান 2-তে নতুন একটি dhamaka দিতে পারেন। তবে সেখানে নায়িকা কে থাকবে সেটা নিয়ে চলছে জল্পনা কল্পনা। তবে রায়হান রাফি ও শাকিব খান দুজনে কিন্তু একটি জিনিস গোপন করে যাচ্ছে, আর সেটি হলো কি সেই dhamaka. তবে অনেকে ধারণা করেছেন তুফান 2 সিনেমাতে নায়িকা হিসেবে অপু বিশ্বাসকেই নেওয়া হবে। তাহলে কি শাকিব খান ও অপু বিশ্বাসকে রায়হান রাফি কি এক করতে চাচ্ছেন? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে যদি শাকিব খান ও অপু বিশ্বাস তুফান 2 সিনেমায় থাকে তাহলে সেটি সিনেমাতে ইন্ডাস্ট্রির সুপার ডুপার হিট হবে। 2025 সাল হবে ধামাকার একটি বছর। তবে এভাবেই যদি চলতে থাকে অবশ্যই বাংলা সিনেমার সুদিন ফিরে কিন্তু পাবে, কারণ অনেক দিন ধরে শাকিব খান ও অপু বিশ্বাসের কোনো ধরনের সিনেমায় আসছে না। বিগত তাদের বিবাহ হওয়ার পর থেকেই তাদের সম্পর্ক কিন্তু বিচ্ছিন্ন। তবে দর্শকরা এখনও চাই শাকিব খান ও অপু বিশ্বাস আবারও সিনেমা করুক, যেটা ব্যক্তিগতভাবে সবাই সেটি চাই। তবে সেটি যদি রায়হান রাফি তার সিনেমা তুফান 2-তে যদি তাদের দুজনকে যদি নেওয়া হয় তাহলে সেই সিনেমাটি কিন্তু সুপার ডুপার হিট হবে। দর্শকরা হলের মধ্যে হুমকি হয়ে পড়বেন, কারণ তাদের একটি ক্ষুধা রয়েছেন যে শাকিব খান এবং অপু বিশ্বাস তাদের দুজনকে আবারও একই পর্দায় তাদেরকে দেখার অনেক ইচ্ছা রয়েছেন। তবে সেটি করতে হলে অবশ্যই রায়হান রাফিকে দুজনকে নিতে হবে। এমন একটি গোপন রহস্যের মধ্যেই রয়ে গেছেন তুফান 2 সিনেমায় কে থাকবেন সেই নায়িকা। তবে যতটুক জানা গিয়েছে তার মধ্যেই বুঝতে পারা যাচ্ছে অপু বিশ্বাস থাকবেন তুফান 2 সিনেমার। তো অবশ্যই তারা দুজনের কিন্তু মতামত ঠিক থাকলেই কিন্তু সেই সিনেমাটি রিলিজ হবে। অবশ্যই সেই সিনেমাটি করার জন্য দুজন।